হ্যালো এভরিওয়ান, চলে এসেছি ব্যাগের রাজ্যে। দেখতেই পাচ্ছেন আজকে কত সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো একদম স্টুডেন্ট বাজেটে। একটা ফ্যান্সি আইটেমের ব্যাগ আপনাদেরকে ফার্স্টে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর থাকবে, লং বেল্ট থাকবে আর দুইটা জিপার, একটা জিপার থাকবে, ভিতরে দুইটা ইয়ে থাকবে।
লং বেল্ট আছে, এই যে ফোন টুকিটাকি জিনিসপত্র নিতে পারবে, সমস্যা নেই।
এটা হচ্ছে ফ্যান্সি আইটেম।
হ্যাঁ, সাতশো টাকা পড়বে আমাদের দাম, সাতশো টাকা।
এভাবে ধরো,
এই যে ফেস কালার,
হুম,
একটা কালার, ফেস কালার, আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, খুব হিট কালার।
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে।
হ্যাঁ, ক্যাশ অন হোম ডেলিভারি, একদম হিট দামাকে একটা ব্যাগ এই ব্যাগটা।
এখন যেটা দেখাবো না, এটা অনেক সুন্দর থাকবে।
হ্যাঁ একদম একদম লং বেল্ট আছে, লং বেল্টের ভিতরে আছে।
দুই সাইড দিয়ে আপনার এই যেরকম ম্যাগনেট থাকবে মাঝখান দিয়ে। এগুলো কত রাখছো ভাইয়া?
সাতশো টাকায়, সাতশো টাকায় একদম হিট, এই ব্যাগটা একদম হিট।
সাতশো। আমাদের এখানে কম টাকা থেকে বেশি শুরু করে এগুলো মার্কেটে গেলে বারোশো পনেরোশো লাগবে।
হ্যাঁ ব্ল্যাক কালার একদম হিট,
ব্ল্যাক কালার সবচেয়ে হিট কালার। স্ক্রিনশট দেন একটু আসতে, হুম, তাহলে নিতে পারবেন। লং বেল থাকবে অ্যাভেলেবেল।
ওই শেষ রে, একদম হিট।
ওয়াও, ভাইরাল একটা ব্যাগ দেখেন, এটা থাকবে দুইটা চেন। হ্যাঁ দেখেন, আচ্ছা সামনে ইয়ে ইয়েটা দাও, গোল্ডেন কালার চেনটা দাও, ডিজাইন করে ফালাও।
এটা খুলে রাখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ এ দেখেন কত সুন্দর দুইটা।
এটার একটা স্পেসটা দেখে দিই একটা।
এটা ছোট হলো মানে ভিতরে অনেক বেশি স্পেস থাকবে।
হ্যাঁ ভিতরে
এগুলো কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট টাইম আরো ব্যাগ দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য।
এই যে কালার,
কালারগুলো কত সুন্দর সুন্দর থাকবে।
এই যে ইয়েলো কালার। আবার অনেকে মনে করে কম দামিটা যদি নেন, এই যে ছোট হয়েছিল মাত্র চারশো পঞ্চাশ টাকা, সেম ব্যাগ চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত?
অনেকে বয়, হ্যাঁ অন্যকে বলে কি অন্য জায়গায় কম, কম একটা হবে দাম।
এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে না। এটার দাম কত দিচ্ছ?
এটা পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে।
নৌকা ব্যাগ
ওয়াও, সাদাটা সামনে আনো, সাদাটা সামনে আনো। হুম,
পাঁচশো পঞ্চাশ টাকা, ভিতরে লং বেল্ট আছে।
দাঁড়াও একটু সামনে, সাদা ব্যাগটা সামনে আনো। এই দেখেন আপুরা, এটা কত সুন্দর সুন্দর কালার থাকবে। একটু এভাবে ধরো। হুম, দেখেন আপুরা, এটা হচ্ছে ভাইরাল একটা ব্যাগ। এটা অনেক সুন্দর একটা ব্যাগ, ঠিক আছে, নৌকা ব্যাগ। এটা হচ্ছে নৌকা ব্যাগ। তো এটার প্রাইস দিচ্ছি কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখো কালার কত সুন্দর থাকবে, ভিতরে কিন্তু লং বেল্ট আছে।
হ্যাঁ লং বেল্ট আছে, লং বেল্ট অবশ্যই, লং বেল্ট ছাড়া ব্যাগ হয় না।
আমাদের একদম ফেন্সি একটা আইটেম। হুম
হালকা তোর কি লিখবো?
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা মানে একদম প্রেমে পড়ে যাবে না, এত কিউট থাকবে, এত কিউট প্যাটার্নের থাকবে।
হুম
তো এগুলো আমরা দিচ্ছি কত করে?
ছয়শো টাকা, ছয়শো, ভিতরে লং বেল্ট আছে।
ছয়শো টাকা করে। ভিতরে লং বেল্ট থাকবে। আচ্ছা,
এই যে একটা কালার, এই যে ব্যাক সাইড, এই যে ব্ল্যাক কালার, এই যে ব্যাক সাইড, আর এগুলো কালার গ্যারান্টি আছে,
হুম হুম হুম
বিস্কিট কালার। ছয়শো টাকা পড়বো। আর এখন এই ব্যাগটা কিন্তু আমাদের স্টক শেষ পর্যায়ে, এটা মনে হয় যে পাওয়া যাবে না, লেদার শর্ট সাতশো টাকা। কোয়ালিটি কিন্তু একশো একশো, একদম লেদার কোয়ালিটি ভালো। এটা কিন্তু আমাদের স্টকে আসে থাকে না, ভিতরে লং বেল্ট আছে, অনলি মাত্র সাতশো টাকা। আমি কালারগুলো দেখাইতেছি, একটা হচ্ছে ফ্রেশ কালার, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে পিঙ্ক পিঙ্ক টাইপের, এটা হচ্ছে পিএস কালার উপরে ফ্রেশ কালার, সব কালার কম্বিনেশন, সাতশো টাকা পড়বে। এখন যে ব্যাগগুলো দেখাইতেছি এটি হচ্ছে আমাদের ব্যারেল ব্যাগ। এই ব্যাগটা হচ্ছে আমাদের ব্যারেল, একদম কোয়ালিটি একশো একশো। অনেকে মনে করে দাম কম দেখে কোয়ালিটি মনে লোকাল না, এটা আমরা অফারে দিচ্ছি অন্য চারশো পঞ্চাশ টাকা। এই যে এটাও চারশো পঞ্চাশ, এটাও তো হিট ব্যাগ, অনেক জায়গায় আপনার ছয় সাতশো করে ব্যাগ সেল দেয়। এই যে সাদা কালার প্রতিদিন খুব চাহিদা, চারশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাইতেছি এটি হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে পড়বে, ছোট বড় করে নিতে পারবেন। আর চেনের কালার গ্যারান্টি আছে। আবার এটা নিয়ে এই ডিজাইনটা আছে, সব কালার দেওয়া যাবে সেম টু সেম, ছয় সাতটা কালার আছে, পাঁচশো টাকা পড়বে।